নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়া কিন্তু কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আবার লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন জায়গায় কাল পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রপাতের সাথে বজ্রপাত এবং মানে ভারী বৃষ্টি হওয়াতে সম্ভব রয়েছে। তো কোন কোন জেলায় কবে থেকে ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলায় বজ্র মানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে সেটা আমরা আপনাকে জানাবো। তো এক এক করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদিও ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মধ্য ভারতের দিক থেকে প্রচুর পরিমাণে মেঘ ভেসে আসছে এবং এই মেঘটা মূলত বলতে গেলে পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এইসব জায়গায় দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু উঠে আসছে। তো এর কারণটা কী রয়েছে যদি আপনারা আপনাদেরকে বলি তাহলে বলতে গেলে একটি সাইক্লোনিক রয়েছে যেটি মূলত বলতে গেলে ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে মধ্য আসাম পর্যন্ত এবং পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে কিন্তু এর প্রবেশ হচ্ছে, যে কারণে বলতে গেলে প্রচুর পরিমাণে মেঘ তো তৈরি হচ্ছে, সাথে কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে। এবং উত্তর বাংলাদেশের দিকে এই সাইডে একটি কিন্তু ঘূর্ণিঝড় রয়েছে যেটি মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই কারণে মূলত বলতে গেলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে প্রবল আর্দ্রতা প্রবেশ করছে এবং এর মধ্যে বলতে গেলে যে আগামী আজ থেকে আগামী কয়েকদিন কিন্তু পশ্চিমবঙ্গের জুড়ে এবং বাংলাদেশ, ত্রিপুরা এইসব জেলাগুলিতে বিভিন্ন জায়গায় মূলত বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাত এবং মূলত বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং শক্তিশালী দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলায় কীরকম থাকছে আবহাওয়াটা এবং আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো যদি আমরা দেখি ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসটা, মেঘের পরিস্থিতি দেখে নিই এক নজরে, তাহলে বলতে পারবো যে কোথায় কীরকম মেঘের পরিস্থিতি রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশ ত্রিপুরার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকে আমরা নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মূলত বিশেষ করে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, কিছু জায়গায় হালকা মেঘ, কোথাও আবার ঘন মেঘ দেখা যাচ্ছে। এবং ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা এই যে হুগলির দিকে, এছাড়া বাঁকুড়া, দুর্গাপুর এই সাইডে দেখা যাচ্ছে যে দুই এক জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ দিকেও দুই এক জায়গায়, পূর্ব বর্ধমান দিকে দুই এক জায়গায় খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে মূলত বলতে গেলে যে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ সমস্ত জায়গাতে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। তবে বাংলাদেশের দিকেও বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, বরিশাল, কলাপাড়া এই সাইড সমুদ্র উপকূল এলাকাগুলোতে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব পরি খুব হালকা পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা দেখব যদি ইতিমধ্যে যে দেখতে পাচ্ছি আমরা যে হালকা হালকা বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির পরিমাণটা কীরকম থাকবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার দিকেও বিভিন্ন জায়গায় কিন্তু মূলত মেঘলা মেঘলা আকাশ রয়েছে। তো যেটা আমরা আপনাদেরকে বলতে চাইছি যে আমরা যদি দেখি আর একটু রাতের দিকে তাহলে দেখতে পাবো যে তা মানে মেঘলা মেঘলা আকাশের পরিস্থিতি কতটা কমতে পারে। তবে যে দেখা যাচ্ছে যে রাতের দিকে কিছুটা মেঘ কাটবে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে, তবে দুই এক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হুগলি, বাঁকুড়া এইসব জায়গায়। এছাড়াও দেখা যাচ্ছে কোলাঘাট, খড়গপুর এইসব জায়গায় দেখা যাচ্ছে খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা, উত্তরবঙ্গে যদি দেখি আমরা উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোর দিকে, এছাড়াও যদি আমরা দেখি বীরভূম এই সাইড জেলাগুলোর দিকে মূলত রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, এদিকে যদি আমরা দেখি দিনাজপুর, এইসব জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু মূলত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি চলে আসি আগামীকাল, আগামীকাল কীরকম আবহাওয়া থাকতে পারে? ভোরের দিকে মূলত বৃষ্টিপাত মানে মেঘের পরিস্থিতি খুব কমই থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত যে মেঘ খুব কম থাকবে, তবে উপকূল জেলাগুলো দিকে মেঘ থাকার সম্ভব রয়েছে। ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়, এবং বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে যে কিছু জায়গায় মূলত আংশিক মেঘলা আকাশ এবং দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমি চলে আসি রাতে থেকে মানে ভোর থেকে যদি দুপুর দিকে আসি আমরা, তাহলে দেখা যাচ্ছে মেঘলা মেঘলা আকাশ থাকছে। তো যাই হোক, আমরা মোটামুটি বুঝতে পারছি যে মেঘের পরিস্থিতি থাকবে, তবে সব জায়গাতে একই রকম মেঘ থাকবে না, কোথাও রোদের দেখা মিলবে, কোথাও আবার হালকা মেঘ থাকবে এবং কোথাও আবার মূলত বলতে গেলে ঘন মেঘের পরিস্থিতি তৈরি হতে পারে, এমন পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি দেখি যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে তারা কি বলছে, তারপর আমরা চলে আসবো আবারও অনলাইন সিস্টেমে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী উঠে আসছে সেটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে তারা জানিয়েছে আজকের আপডেটে, আজ হচ্ছে আঠাশ তারিখ, মূলত এটি দুপুর দিকে আবহাওয়ার আপডেট দিয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় কীরকম আবহাওয়ার পূর্বাভাস রয়েছে এবং তারা কি জানিয়েছে, যদিও কমলা সতর্কতা এবং হলুদ সতর্ক জারি করেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে আঠাশ তারিখ আজকে সোমবার। আজকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় হালকা মানে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ বলতে গেলে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে বেশ কিছু জায়গায়। এছাড়া বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হয়েছে যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির দিকে। এক বা দুই জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলায় দুই এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে যদি আমরা দেখি আগামীকাল, আগামীকাল হচ্ছে উনত্রিশ তারিখ মঙ্গলবার, দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে দমকা হাওয়া, বজ্রঝড় সাথে মানে গতি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভব রয়েছে। সাথে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এমনটাই পূর্বাভাস তারা জানিয়েছে আবহাওয়া তরফ থেকে। এবং দেখতে পাচ্ছি যে বলা হয়েছে বুধবার দিকে, বুধবারে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় দুই এক জায়গায় দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবং যেটা বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার এবং শুক্রবারের দিকে যেমন দেখি দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবারের কথা বলা হয়েছে যে দমকা হাওয়া সহ বজ্রঝড় সম্ভব রয়েছে, যা গতি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক তারিখ বুধবারের দিকে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার এক তারিখ। দুই তারিখের দিকে শুক্রবার যদি দেখি আমরা, শুক্রবার দিনে বলা হয়েছে যে দুই তারিখ শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণবঙ্গের হুগলি জেলায় দুই এক জায়গায় দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে হাওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং বজ্রবিদ্যুৎ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে আমরা যদি দেখি আজ হচ্ছে কী বার, আজ হচ্ছে সোমবার, সোমবারও সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে। এবং যে দেখতে পাচ্ছি আজকে যদি দেখি আমরা, আজকে মূলত ষাট থেকে সত্তর কিলোমিটার ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর এইসব জেলায়। বাদবাকি জেলাগুলিতেও দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলাগুলিতেও কিন্তু বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আজকের দিনে। এবং আমরা দেখব যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে চলেছে। উত্তরবঙ্গের জেলাগুলি থেকে যদি আমরা দেখি আজকে আঠাশ তারিখ সোমবার দেখতে পাচ্ছি আমরা দমকা হাওয়া এবং বজ্র ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। বজ্রবিদ্যুৎ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে দমকা হাওয়া রয়েছে, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকালও।
বুধবারের দিকে,
দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায় দুই এক জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বজ্রবিদ্যুৎ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবারের দিকে,
উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় দুই এক জায়গায় দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা হাওয়া সহ বজ্রঝড় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বজ্রপাত এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি সতর্ক জারি করেছে তারা। আপনারা চাইলে ভিডিওটি থামিয়ে দেখতে পারেন যে কোথায় কি তারা বলেছে। যদিও ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমরা সব আপনাদেরকে বলতে পারছি না এসব, যদিও গুরুত্বপূর্ণ সবগুলি, তবে এটা আপনারা চাইলে ভিডিওটি বন্ধ থামিয়ে দেখতে পারেন। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেব যে আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকতে পারে। অনলাইন সিস্টেমে যেটা দেখতে পাচ্ছি রাতের দিকে যে উত্তরবঙ্গের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদে কিছু জায়গায় মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম যে বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা দেখি ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকম নাই বলেই চলে। তবে কলকাতার দিকে, দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খড়গপুর, হুগলি, বাঁকুড়া, দুর্গাপুর দিয়ে যায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকে। আজকে আমি চলে যাই আর মধ্যরাতের দিকে। মধ্যরাতের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে, কারণ অনেক সময় লক্ষ্য করা যায় যে মধ্যরাতের দিকে বৃষ্টি চলে আসে। তো দেখতে পাচ্ছি আমরা মধ্যরাতের দিকে মূলত বৃষ্টি হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে খুব কম রয়েছে। তবে মূলত পূর্ব দিকের জেলাগুলির দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে। তাছাড়া বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এইসব জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এইসব জায়গায় ঢাকার দিকে। তাছাড়া ত্রিপুরার দিকেও মূলত দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তবে সব জায়গাতে নয়, দুই এক জায়গায় সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি রাতের দিকে, মধ্যরাতের দিকে, তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি এইসব সাইড দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও বাংলাদেশের রংপুর বিভাগের দিকে, দক্ষিণ দিনাজপুর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মধ্যরাতের দিকে। আগামীকাল যদি আমরা চলে আসি সকালের দিকে, তাহলে দেখা যাচ্ছে যে সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে নেই। তবে উপকূল জেলাগুলির দিকে মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল জেলাগুলির দিকে। তাছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের দিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আর উত্তরবঙ্গের দিকে দেখে আমরা পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গাতে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সকাল দিকে এবং দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যদি চলে আসি দুপুরের দিকে এগারোটার দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাতেই মূলত মেঘলা আকাশ থাকছে, সাথে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে খুব সামান্য হালকা। এবং দক্ষিণবঙ্গের দিকে যেমন দেখি, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকেও দেখা যাচ্ছে যে যখন বেলাটা একটু বাড়বে তখন দেখা যাচ্ছে যে কিছু জায়গায় মেঘলা আকাশ তো থাকছে, সাথে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি থাকছে এবং ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং দু এক জায়গায় সামান্য বৃষ্টি বেশি হতে পারে এমন পূর্বাভাস। তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত দুপুরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি না। তাছাড়া বাংলাদেশে দেখা যাচ্ছে, বাংলাদেশে খুলনা, বরিশাল, কুমিল্লা এইসব জায়গায় দেখা যাচ্ছে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার দিকে দেখতে ত্রিপুরার দিকে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। তাছাড়া বাদবাকি জেলাতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার দুপুরের দিকে। তাছাড়া যদি আমরা লক্ষ্য রাখি আর সেরকমভাবে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে যদি আমরা চলে আসি দুপুর আর একটু বিকেল বিকেল সময়ের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে ঝাড়গ্রাম, তাছাড়া দেখতে পাচ্ছি আমরা কলকাতা, হাওড়া এইসব জায়গায়। এছাড়াও বাদবাকি জেলাগুলিতেও মূলত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে সব জায়গাতে একরকম বৃষ্টি হবে না। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গের জেলাগুলোতে কীরকম আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেও আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এছাড়াও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাগুলোর দিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু বেশি থাকার সম্ভব রয়েছে বেশ কিছু জায়গায়, এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। সাথে মালদার দিকেও দেখা যাচ্ছে যে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের দিকেও সমস্ত জেলাতেই মূলত মেঘলা মেঘলা আকাশ এবং দিয়ে দেখি রংপুর বিভাগের দিকে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে। তাছাড়া ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব সামান্য হালকা এবং দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশালের দিকেও এবং কলকাতা উপকূল জেলাগুলির দিকেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমি চলে আসছি সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে আবহাওয়া কীরকম থাকবে? সন্ধ্যের দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা আরও কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তবে সব জায়গাতে একই রকম বৃষ্টি হবে না, আগে থেকে বলছি আমরা। তবে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এবং উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই দেখা যাচ্ছে, উত্তরবঙ্গ সমস্ত প্রায় নয়, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাগুলির দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাদবাকি জেলাতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে, বাংলাদেশের দিকে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি বেশ কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে সন্ধ্যের দিকে, আগামীকাল মঙ্গলবার দিকে। বুধবার দিকে কীরকম আবহাওয়া থাকবে যদি দেখি আমরা, বুধবার দিকে মূলত বলতে গেলে আবহাওয়াটা অন্য একটা পরিবর্তন হবে, যে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা অনেকটা কমবে এবং এই যে আবহাওয়াটা আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই কারণে কিন্তু আগামী কয়েকদিন তিন থেকে চার পাঁচ ডিগ্রি তাপমাত্রা আর নিচে আসবে, অর্থাৎ তাপমাত্রা কমবে। এক কথা বলতে গেলে এই যে অস্বস্তিকর গরম থেকে কিন্তু অনেকটা রেহাই পাওয়া যাবে। তো যাই হোক, বুধবার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা অনেকটা কম থাকবে, তবে বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং মূলত বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ থাকছে। তো আমরা বেশি ভিডিওটি বড় করছি না, কারণ আগামীকাল আর একটি ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে আপনাদের আবার দেখাবো যে বুধবার থেকে বৃষ্টির কী পরিমাণ কীরকম থাকবে। তো এখান থেকে আবহাওয়াটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।